নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার নাম PWL লিস্টে অর্থাৎ permanent waiting লিস্টে দেখবেন। এমন একটি সহজ পদ্ধতি আপনাদেরকে দেখাবো যেখানে আপনারা রেফারেন্স আইডি সহ অর্থাৎ রেজিস্ট্রেশন আইডি সহ আপনার নাম চেক করতে পারবেন এবং সেই লিস্টটি ডাউনলোড করতে পারবেন। আপনি যে কোনো জেলারই হন না কেন, এখান থেকে আপনি আপনার নিজের এলাকার পঞ্চায়েত অনুযায়ী সেই লিস্টটি দেখতে পারবেন। অনেক উপভোক্তাই আমাকে কমেন্ট করছেন যে দাদা, আমার জেলার PWL লিস্টটি কিভাবে দেখব। তো আপনাদের সকলের জন্য আপনাদের সকলকে বলবো, এখান থেকে আপনারা আপনার রেজিস্ট্রেশন আইডি সহ আপনার নাম খুব সহজেই দেখতে পারবেন এবং ডাউনলোড করতে পারবেন নিজের মোবাইলে। আপনারা সকলে হয়তো জানেন যে আগামী ডিসেম্বর মাস থেকে PWL লিস্টে যে 16 লক্ষ উপভোক্তা বাকি রয়ে গিয়েছিলেন তাদেরকে কিন্তু টাকা দেওয়া শুরু হবে এবং তার জন্য কিন্তু বিভিন্ন জেলায় অলরেডি সার্ভেও শুরু হয়ে গেছে। এই সার্ভেটা কিন্তু একমাত্র যোগ্য উপভোক্তারাই যেন এই প্রকল্পের সুবিধা পান এই জন্যই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে করা হচ্ছে এবং এর জন্য প্রত্যেক জেলার জেলা শাসককে অলরেডি নির্দেশিকা পাঠানো হয়েছে। অতএব আপনার জেলাতেও কিন্তু আর কয়দিন পরে সার্ভে বা super checking শুরু হয়ে যাবে। তো চলুন মূল বিষয়টা আলোচনা করি। তো বন্ধুরা, তার আগে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক আশা করব এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশনটা অল করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ আপডেট আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিতে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন এবং আশা করব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয়টি ভালোভাবে বুঝতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। বিশেষ করে মনে রাখবেন, যদি কেউ এবছরেই মুখ্যমন্ত্রীকে ফোন করে কিংবা অ্যাপ্লিকেশন জমা করে এবং স্ট্যাটাস জানতে চান, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এ বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট করে জানাবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। তো চলুন শুরু করি। তো চলে এসেছি আমি আমার ল্যাপটপ স্ক্রিনে। এখান থেকে আমি ক্রোম ব্রাউজার ওপেন করছি। তো চাইলে আপনি মোবাইল থেকে করলে ঠিক একই রকম ইন্টারফেস দেখতে পাবেন। গুগলের সার্চ বারে সার্চ করবেন pmayg.nic.in, এটি লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনারা দেখতে পাচ্ছেন Pradhanmantri Aawas Yojana গ্রামীণ, এটা কিন্তু হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনার অফিসিয়াল ওয়েবসাইট। এখানে কিন্তু আপনাকে আসতে হবে। এখানে আসার পর আওয়ার সফট বলে একটি অপশন দেখতে পাচ্ছেন, এর ঠিক নিচের দিকে রিপোর্ট বলে একটি অপশন আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে।
ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলি অপশন কিন্তু খুলে গেছে। এখান থেকে আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একেবারে শেষের দিকে আপনারা দেখতে পাচ্ছেন আই নাম্বারে আওয়াস প্লাস রিপোর্টস, এখানে আপনাকে আসতে হবে। এখানে আসার পর 3 নম্বর যে লেখাটি রয়েছে আপনাদেরকে পড়ে দেখাচ্ছি, Awas plus category wise data summary, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন সিলেকশন ফিল্টার, সিলেকশন ফিল্টারে অল স্টেট করানোই আছে, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখান থেকে আপনার স্টেট সিলেক্ট করবেন। এখান থেকে আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করছি। স্টেট সিলেক্ট করার পর এখানে নিচের দিকে আরেকটি সিলেক্ট অপশন খুলে গেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে আপনি আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। এখান থেকে আমি বীরভূম সিলেক্ট করছি। সিলেক্ট করার পর নিচের দিকে আরেকটি সিলেক্ট অপশন খুলে গেছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার এখান থেকে আপনি আপনার ব্লক সিলেক্ট করবেন। ব্লক সিলেক্ট করার পর এখান থেকে আরেকটি সিলেক্ট অপশন খুলে গেছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি আপনার পঞ্চায়েত দেখতে পাবেন, আপনার যে পঞ্চায়েত হবে সেটা কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু একটি লিস্ট খুলে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি, সিরিয়াল নাম্বার সহ দেখতে পাচ্ছেন, district name, block name, panchayat name আর রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে বেনিফিশিয়ারি নেম। এটা হচ্ছে আপনাদের রেজিস্ট্রেশন নাম্বার আর এটা হচ্ছে আপনার বেনিফিশিয়ারি নাম। এখানে কিন্তু আপনার নামটি খুঁজতে হবে। এখানে কিন্তু স্যাংশন প্লাস পিডব্লিউ দুটোই কিন্তু দেওয়া আছে। ফাদার নেম, এরপরে মাদার নেম ক্যাটাগরি, এরপরে প্রায়োরিটি দেওয়া আছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখান থেকে আপনাকে কিন্তু আপনার নামটি খুঁজতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার, এখানে বেনিফিশিয়ারি নাম। এই রেজিস্ট্রেশন নাম্বারটা আপনাকে কিন্তু কপি করে রাখতে হবে। এটা আপনি কিন্তু চাইলে ডাউনলোড পিডিএফ আকারে ডাউনলোড করে রাখতে পারেন। তো এই লিস্টটি ডাউনলোড করার জন্য আপনাকে কিন্তু ডাউনলোড পিডিএফ এই অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই কিন্তু এই লিস্টটি আপনার মোবাইলে ডাউনলোড হয়ে যাবে। তো বন্ধুরা, আশা করি বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছেন। এরপরেও যদি আপনার মনে কোনো প্রশ্ন থাকে কিংবা ডাউট থাকে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। তো আজকের মতো এইটুকুই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।